কি হয়েছে মাম্মা, কান্না করছিস কেন?
আমি না বল খেলতে খেলতে বলটা ও নদীতে ফেলতে যাচ্ছে।
হ্যাঁ, ভেসে যাচ্ছে নদীতে?
কি হয়েছে মাম্মাম, কি হয়েছে, কি হয়েছে?
আমি বলটা খেলতে খেলতে নদীতে ভেসে যাচ্ছে।
কোথায় নদীতে?
হে রাম, দাঁড়াও আমি নিয়ে আসতেছি এক্ষুনি।
ও বাবা, নদীতে ভেসে, এটা তো নদী না, এটা আমাদের জমি, জমির মধ্যে জল জমেছে।
হ্যাঁ
এই তো এখনই বাবা এনে দিবে। ইয়ে, চল চল চল, ওদিকে গিয়ে খেলবি, চল শুকনো জায়গায় খেলবি, এখানে আসছিস কেন জলের এখানে?
চলো চলো চলো।
চলো চলো। মাম্মা আজকে তোর বাবাকে না সেই উল্লু বানাবো, ঠিক আছে? এই আইসক্রিমটা দিয়ে, ঠিক আছে? এটার মধ্যে কি বলতো, এটার মধ্যে আটা, ঠিক আছে? এটার উপরে এখন দাঁত দাঁতের ব্রাশ করার কলগেটটা দিয়ে দিব, ঠিক আছে? এর উপরে। ও একদম আইসক্রিমের মতো লাগছে না? এখন এই প্লেটটা দিয়ে ঢেকে দিবে। হ্যাঁ, এখন বাবাকে বলবো কি, বাবা তোমার জন্য আইসক্রিম আনছি, ঠিক আছে? নে নে নে, ওই দেখ তোর বাবা ওখানে বসে বসে জানলার পাশে কি যেন করছে। চাচা দিয়া দিয়া আইসক্রিমটা দিয়ে আয় তাড়াতাড়ি।
বাবা, তোমার জন্য আইসক্রিম এনেছি।
হ্যাঁ, ওয়াহ মামা, তুমি এত ভালো আমার জন্য আইসক্রিম আনছো।
খাও খাও, মামা তোমার জন্য আজকে আইসক্রিম এনেছে। কেন প্লেটটাও চেটে খাও, কত সুন্দর।
না খেয়েছি বলে সে আইসক্রিম তো
আইসক্রিমটা গলে গেছে।
বুঝে যাবে যে এসিড এটা। কি এটা কি?
এটার মধ্যে আটা আর হচ্ছে কলগেট। চলো মামা পালাও পালাও, আজকে বাবাকে উল্লু বানায়া বাড়াবো। কোথায় যাচ্ছিস মামির সাথে?
দোকানে
দোকানে যাচ্ছিস? আচ্ছা ঠিক আছে।
আমি অনেক কিছু খাইতে যাচ্ছি।
অনেক কিছু। তা ললিপপটা আমার হাতে তো, মামিকে ধরো, ললিপপটা হাতে ধরো।
না না, আমার হাতে থাক, আমার হাতে থাক।
না না, তুমি খেতে খেতে যাবা, ঠিক আছে, ভালো করে যাও। মামিকে ধরো, ধরো মামিকে। কি হয়েছে শ্রীলেখা, কি হয়েছে, কান্না করছিস কেন?
ওইরা আবার আগুন বল দিচ্ছে, একটু দে না আমার।
তোর থেকে আঙ্গুর ফল নিয়েছে আর একটাও দেয়নি আঙ্গুর।
না,
এই দেখ তোর জন্য আমি এক ঝুঁকি আঙ্গুর এনেছি তোর এটা। হ্যাঁ, ওকে একটাও দিবি না,
ঠিক আছে।
ওকে যেমন দিস নেই, ও এখন এক ঝুঁকি আঙ্গুর খাবে।
আমার কোথায়?
তোর নাই, তুই কেন দিস নাই পিপিকে?
হ্যাঁ।